রেডমি গেমিং ফোন দিব মাত্র 2500 টাকায়। স্যামসাং এর কার্ভ ডিসপ্লে ফোন মাত্র 6500 টাকায়। Oppo A56 5G মাত্র 8000 টাকা। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করলে এই ফোনটি গিফট পাবেন। Realme 6 এ আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। এক চার্জে 4 দিন যাবে, 6000 mAh battery, Samsung F22। Redmi 13C offer price মাত্র 8700 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একটা নতুন দোকানে চলে আসছি ভিউয়ার্স, আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে এবং কালেকশনও অন্যরকম থাকবে। দেখতে পাচ্ছেন আইফোন, মিনি আইফোনের কালেকশনগুলো পেয়ে যাবেন, রেডমির গেমিং ফোনগুলো পেয়ে যাবেন, অপো ভিভোর হিউজ কালেকশন। আর যারা রেডমির বড় বড় ক্যামেরার ফোন চান, আজকে সব ফোন বলতে গেলে পানির দামে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই? আমার চ্যানেলে তো এই আপনার ফার্স্ট ভিডিও, আপনার দোকানও নতুন, আজকের অফার কেমন হবে?
জি ভাই, আজকে অফার, আজকের জন্য ধামাকা অফার। যারা যারা এই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আজকে অফার।
অফার কেমন অফার থাকবে তাদের জন্য?
ভাই ধামাকা অফার, পানির দামে ফোন।
পানির দামে ফোন পাবে?
জি ভাই, পানির দামে ফোন। যাদের পকেটে টাকা নাই তারাও কিন্তু ইচ্ছা করলে ফোন পারচেজ করতে পারবে, শুধুমাত্র একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে।
কেমনে? মানে লাইক কমেন্ট শেয়ার করলে কিভাবে আপনার দোকান থেকে গিফট করে দিবেন?
জি ভাই, একটি ফোন আমি গিফট করে দিব, যার সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার থাকবে সেই একটি ফোন গিফট পাবে।
ভিউয়ার্স আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে একটা ফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি
অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাই না?
জি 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 ভাই,
ওকে, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা হচ্ছে ভাই 510 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে।
নিতে পারবে? ওকে, যে কোনো ফোন নেওয়ার জন্য অবশ্য অর্ডার কনফার্ম করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, মাত্র অনলি 510 টাকা, বাকি টাকা হচ্ছে product হাতে পেয়ে চেক করে 100% ফুল পেমেন্ট করতে পারবে।
510 টাকা cash on delivery. Okay, courier অফিসে খুলে দেখে তারপর সম্পূর্ণ টাকা দিয়ে ফোন তুলে নিতে পারবে।
জি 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 100%।
এই ফোনগুলোর ভাই কেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এক সপ্তাহের গ্যারান্টি পাবেন, আর হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
ওকে, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধরেন এই ফোনটা আমি নিলাম ভাই, ধরেন 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলো, দেখা যাচ্ছে টাচ ইয়া করে না, আপনার হচ্ছে কথা বলা যায় না ফোন দিয়ে, বা চার্জ ওঠে না, চেঞ্জ করে দিবেন?
জি 100% চেঞ্জ করে দিব ভাই, 100% আসার সাথে সাথে আপনি চেঞ্জ পাবেন।
ওকে, এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে, তাই না?
জি, গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে।
ওকে, 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে, টাচ আর ডিসপ্লে বাদে।
জি ভাই, টাচ ডিসপ্লেটা বাদে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, 3য় তলা, 30 নম্বর দোকান, A to Z gadget.
A to Z gadget, ঠিক এখানে আসলেই তো আপনাকে পাবে।
A to Z gadget. জি, এখানে আসলে আমাকে পাবেন, অথবা আপনাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, তাহলে শুরু করে দিই আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন তাহলে হচ্ছে লো বাজেট দেখাচ্ছি, ভিভো জি Y51, huge পরিমাণে প্রোডাক্ট আছে ভাই, দেখতে পারেন হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
Vivo Y51, হিউজ পরিমাণে। ওকে, হ্যাঁ, মাত্র 3500 টাকা পানির দামে ফোন, মাত্র, সাথে আবার গিফটও থাকবে একটা করে হেডফোন।
অনলি মাত্র 3500 টাকা। জি ভাইয়া, পানির দাম মাত্র 3500 টাকা, সাথে কিন্তু গিফট থাকছে ভাইয়া। জি জি, একটা করে হেডফোন, একটা করে কভার, একটা করে সিম পিন ইরেক্টর সব থাকছে ভাইয়া।
ওকে, আজকের অফারে অনলি 3500 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 3500 টাকা।
আর হচ্ছে যদি আর একটু নর্মাল বাজেটে নিতে চান, মাত্র 2500 টাকা MI 3, অনলি 2500 টাকা স্মার্টফোন অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা স্মার্টফোন কিন্তু ভিউয়ার্স।
জি
আজকে কেউ যাবে না খালি হাতে, A2 গ্যাজেটে আসলেই ফোন কিনতে পারবে, আসলেই পেয়ে যাবেন।
জি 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 ভাই, আসলেই পাবে, এক সপ্তাহের গ্যারান্টি পাবে, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবে, কোনো প্রবলেম নাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই এই যে Vivo Y85, 85,
Vivo Y85, back side fingerprint সহ 6/128 ডিভাইস।
জি জি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, দুর্দান্ত পারফরমেন্স ভাইয়া, চার্জ ব্যাকআপ অনলি 2 দিন যাবে মোটামুটি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা মাত্র হচ্ছে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500। কিনলেই তো জিতবে আজকে।
জি ভাই জিতবে আজকে, মানে কি বলবো, আপনার যারা যারা এই চ্যানেলে ভিডিও দেখবে, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের জন্য তো থাকছেই গিফট।
বক্স চার্জার সহ তো তারাও গিফট। ওকে
আর যাদের টাকা নেই, যাদের অফুরন্ত শেয়ার ভিডিও লাইক কমেন্ট থাকবে, তারা এমনিতে একটা ফোন গিফট পাবে আমার পক্ষ থেকে।
ওকে ওকে, আর এটা আজকে কিনতে চাইলে অনলি কত?
এটা মাত্র 4500 টাকা পানির দামে।
4500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর থাকছে যে Oppo A3s ভাইয়া, জাতীয় ফোন, একদম জাতীয় ফোন, হিউজ পরিমাণে 6 GB 128 GB variant, 6 128 GB variant, only মাত্র 4500 টাকা, 4500 টাকা ভাই।
Oppo A3s, জাতীয় ফোন, জাতীয় ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে, 4500, Oppo A3s box charger সহ
জি ভাই, box charger, full box, cash memo available.
Available আছে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, আজকে কিনলে অবশ্যই জিতবে ভাই, অফার ভাই, অফার।
আজকে কিনলে অবশ্যই জিতবে। ওকে, অফারে কিনতে পারবেন।
তারপর হচ্ছে ভাই যে Vivo Y11, Y11, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Vivo Y11, ওকে, এটা হচ্ছে 6/128 হয়।
এটা হ্যাঁ 6 128 হয়, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6/128 হয়।
আমাদের কাছে দুটা ভেরিয়েন্টই পাবেন, দুইটাই সেম প্রাইস ভাই, মাত্র হচ্ছে 5200 টাকা, 5200 টাকা মাত্র।
ওকে, দুইটাই সেম প্রাইস আজকে। কত রাখবেন? মাত্র 5200। 5200 টাকায় ভিভো Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন, ইতিহাসে সেরা প্রাইস।
হ্যাঁ মাত্র 5200 টাকা
ডিসপ্লে কোয়ালিটি দেখতেই পারছেন ভালো। ওকে, তারপর Y17,
ভাই। Vivo Y17, 8 GB 256 GB variant,
হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভাই, বক্স চার্জার সহ।
8 256 জিবি, 5000 এমবি। জি ভাই, বক্স চার্জার অ্যাভেলেবেল ভাই, ফুল বক্স চার্জার এই যে ভাই অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
ওকে ওকে, বক্স চার্জার আছে, অ্যাভেলেবেল আছে। এটা কিনলে কি গিফট থাকছে?
এটা কিনলে ভাই ফোনের সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো, তারপর আপনি হচ্ছে গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন সব পাবেন, সাথে একটা ওয়্যারলেস ব্লুটুথ দিয়ে দিব নেক ব্যান্ডের।
সব কিছু গিফট থাকবে। ওকে ওকে, কত রাখবেন?
এটা মাত্র হচ্ছে 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, সাথে হচ্ছে ওয়্যারলেস একটা ব্লুটুথ গিফট পাবেন, box charger, cash memo available ভাই, পানির দামে।
কত রাখবেন? মাত্র 5800, অনলি 5800। ওকে, মানে কি বলবো viewers, ভাইদের নতুন সব, এই কারণে কিন্তু সব গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, কিন্তু
এবং গ্যাজেট, অবশ্য ভাইরা বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম বিক্রি করে থাকে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। হ্যাঁ, তারপর
জি জি। তারপর হচ্ছে আমাদের এই যে Vivo S1,
Vivo S1,
Vivo S1 super AMOLED display, in display fingerprint, in display fingerprint ভাইয়া দুর্দান্ত, ঠিক আছে।
ওকে, এটা ক্যামেরা ভালো তাই না ভাই?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ক্যামেরা ট্যামেরা অস্থির, ছোটখাটো ব্লগের জন্য আপনার এটা মাত্র হচ্ছে 7500 টাকা, মাত্র 7500 টাকা।
এই আমরা দেখা দিচ্ছি ক্যামেরা। ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র 7500। Vivo S1 super AMOLED display, in display fingerprint, আজকের অফারে 7500।
জি
ওকে, এই আরেকটা ভিভো Y19 থেকে গেছে, ভিভো Y19।
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো Y19 ভাই, এটা হচ্ছে 8 GB 128 GB variant, এটা মাত্র 7200 টাকা।
ওকে, 8/128, মাত্র 7000, ফ্ল্যাট 7 ভাই বলে দেন।
হ্যাঁ যান ভাই, 7 যান, আজকের জন্য 200 ডিসকাউন্ট।
ওকে, অনলি 7000 টাকায় ভিভো Y19, বড় ডিসপ্লে ফোন কিন্তু।
জি জি।
হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Oppo A55s 5G।
5s 5G, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে রেগুলার প্রাইস আমরা বিক্রি করি 8500 টাকা। আজকে যারা যারা ভিডিও দেখে আসবে মাত্র অনলি 8200 টাকা।
8200, 300 টাকা ডিসকাউন্ট, 8000 ফিক্সড 8,
হ্যাঁ জি, 300 টাকা ডিসকাউন্ট, যান 200 ডিসকাউন্ট, 8000 ফিক্সড, 8 8।
আজকের জন্য, শুধু আজকের জন্য।
আজকের জন্য অনলি 8000 টাকায় Oppo A5s, O Oppo A55s 5G।
জি। তারপর হচ্ছে ভাই এই যে জাতীয় famous phone Infinix Note 15 Pro, gaming phone, gaming available আছে।
Infinix Note 15
জি জি, একদম নিউ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, একদম নিউ, অনলি এক মাস ইউজ করা হয়েছে।
ওকে, কত কত রাখবেন আজকে?
এটা মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
19,500। দেরি করলে কিন্তু লস, দেরি করলেই লস।
অবশ্যই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন অফারই ফোনগুলো কিনতে পারবেন, 7 দিনকার একটা ধামাকা অফার। তারপর
হচ্ছে এই যে Vivo Y15।
Y50।
হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 256 GB.
এটা র্যাম রোম হচ্ছে ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা আজকে কত রাখবেন?
8500 টাকা দিয়ে।
অনলি 8500।
জি, অনলি 8500।
8 করে দেন আজকের জন্য।
আচ্ছা, 8 করে দিলাম।
অনলি 8000 টাকায় Vivo Y50 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি।
মেইন কথা এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কাঁদতে হবে আড়ালে।
মানে যারা ভিডিও দেখছে দেখা মাত্র অর্ডার
দেখা মাত্র শুধু লাইক কমেন্ট শেয়ার আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তারপর S1 Pro।
হচ্ছে Vivo S1 Pro। হ্যাঁ, 8 GB 256 GB, colour আছে অ্যাভেলেবল, জি অ্যাভেলেবল।
তিনটা কালারে কিন্তু এটা কিন্তু super AMOLED
display, in display fingerprint. যারা গেমিং করতে চাচ্ছেন, যারা গেমিং ইউটিউবিং যারা করতে চাচ্ছেন সব করতে পারবেন, একদম ফুল ফ্রেশ ফোন। ঠিক আছে, মাত্র 8300 টাকা।
এটা 8300।
আজকের জন্য 8300 টাকা।
8300 টাকা ভাই।
ভাই 8 করে দিলাম ভাই, যান যান, শুধু আপনার জন্য ভাই, আপনার রিকোয়েস্টে ভাই 8 করে দিলাম।
8000 টাকা গিফটও থাকবে।
জি জি, গিফট 100% থাকবে প্রত্যেকটা ফোনের
সাথে। একটা করে গ্লাস প্রোটেক্টর, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পাবেন কিন্তু ভিউয়ার্স। Vivo S1 Pro আজকের অফারে অনলি 8000 টাকা, মানে ইতিহাসে সেরা প্রাইস। ওকে,
তারপর হচ্ছে আমাদের এখানে কিছু ইউজ করা প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে স্যামসাং A17।
A17।
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ভাই উপরে এটা কি?
এটা হচ্ছে ভাই স্টিকার লাগানো, একদম ফুল ফ্রেশ ভাই, স্টিকার উঠাই দিব, একদম খুলে দিব, হ্যাঁ, 100% খুলে দিব।
খুলে দিবেন।
এটা মাত্র 8 জিবি, এটা 8 জিবি 128 জিবি A17s, মাত্র 6500 মাত্র 6500 টাকা, এক সপ্তাহের গ্যারান্টি পাচ্ছেন।
মাত্র 6500।
আর হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে ওকে, নিতে পারেন।
আর হচ্ছে এই যে জাতীয় old device Samsung S9 plus।
S9 plus।
S9 plus জি, কার্ভ ডিসপ্লে phone, S9 plus.
curve display. curve display একটা ডিভাইস ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা 6/64, এটা আজকের জন্য রাখবো হচ্ছে মাত্র অনলি 6500 টাকা।
অনলি 6500।
অনলি 6500 টাকা।
এত কমে?
জি ভাই, পানির দামে।
কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 6500, ইতিহাসে সেরা প্রাইস। এই দামে কিন্তু কোথাও পাবেন না, তাও আবার স্যামসাং এর ডিভাইস। মানে আজকে কিনলেই জিতবে,
আজকে কিনলেই জিতবে ভাই। ওই যে আমাদের সব নিউ শপ, নিউ ভিডিও চলতেছে, তাই শুধুমাত্র
আমার চ্যানেলে প্রথম ভিডিও, এই কারণে সেরা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, তারপর
আর হচ্ছে এই যে একটা Realme 6i, 4 GB 64 GB, একদম full fresh, totally look like condition, full box charger সহ অ্যাভেলেবেল, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
4 জিবি 64 Realme 6i।
এটা হচ্ছে Realme 5i, ও Realme 6i আজকের অফারে অনলি 7000 টাকা।
7000 টাকা, অনলি 7000 টাকা।
ওকে, তারপর iPhone 6।
তারপর হচ্ছে iPhone 6। হ্যাঁ,
iPhone 6 এটা দেখাই, এটা ফুল গোল্ডেন কালারের অনেকে চান, আবার সিলভার colour হবে, এটা কি 64 জিবি ভেরিয়েন্ট?
একদম full fresh, ফুল বক্স অ্যাভেলেবেল। জি, 64 জিবি ভেরিয়েন্ট।
ব্যাটারি চেঞ্জ হবে?
হ্যাঁ, ব্যাটারি 100% battery change 100% আছে।
ব্যাটারি 100% আছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা মাত্র অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০, ৭৩০০।
আরো 200 ডিসকাউন্ট, ৭৩০০ আজকের জন্য।
মানে এখন আর আইফোন কিনতে কিডনি বিক্রি করতে হয় না,
না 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 ভাই, কিডনি লাগবে না, আমাদের শপে আসলে কোনো কিডনি দিতে হবে না, কিডনি দিতে হবে না, না না।
কোনো কিডনি বিক্রি করতে হবে না কিন্তু ভিউয়ার্স, মানে পানির দামে আইফোন পেয়ে যাচ্ছেন অনলি ৭২০০।
জি জি হ্যাঁ, এই যে হচ্ছে আইফোন 12 মিনি।
ওকে, তারপর 12 মিনি।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ cash memo available, US variant, 64 GB, battery health আছে 85%, কোনো প্রবলেম নাই, ফুললি ওয়াটারপ্রুফ।
ওকে, available সবকিছু। okay, ওকে, আজকে কত রাখবেন?
অনলি ৩৪৫০০ টাকা, মাত্র ৩৪৫০০ টাকায় mini, iPhone 12 mini.
৩৪৫০০। আইফোন 12, iPhone 12 Mini আজকের অফারে অনলি ৩৪,০০০ টাকা।
জি
ভাই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, অনলি ৩৩,০০০।
আচ্ছা ওকে ভাই, ১০০০ টাকা ডিসকাউন্ট যান, তা ১০০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, ৩৩,০০০ টাকা আইফোন 12 মিনি পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে Samsung F22, big long lasting AMOLED display, 6 GB 128 GB.
F22। okay,
এটা হচ্ছে এক চার্জে ২ দিন চালাইতে পারবেন যারা লং লাস্টিং ব্যাটারি চান।
এক চার্জে ২ দিন, মানে এটা ৫০০০ এমএএইচ এর ব্যাটারি কিন্তু ৬০০০।
৬০০০, ৬০০০ ভাই, ৫০০০ না ৬০০০।
ভাই এই কারণে তো এত ওয়েট, হাতে রাখতে পারছি না।
জি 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 ভাই, একদম পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, ৮৫০০ টাকা।
ওকে, কত দিবেন আজকে? ৮৫০০।
জি, box charger, full box charger সহ, ফুল
box charger সহ, ফুল বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ অথেন্টিক ডিভাইস কিন্তু নিতে পারেন।
অথেন্টিক 100%, কোনো রিফারবিশড নাই।
ওকে,
এগুলো হচ্ছে কোনো রিফারবিশড নাই। তারপর হচ্ছে এই যে নোট 7, জি হ্যাঁ, নোট 7 Pro 6 GB 128 GB.
Redmi Note 7 Pro। ওকে, এটা কিন্তু ৪৮ মেগাপিক্সেলের ক্যামেরা, গ্লাস বডির একটা ডিভাইস।
জি জি জি, এটা একটা জাতীয় ফোন, এটা হচ্ছে মাত্র ৭৩০০ টাকা।
এটা কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র ৭৩০০।
জি, ৭৩০০ টাকা।
আজকের অফার ৭৩০০। ওকে, তারপর Y73s 5G।
তারপর হচ্ছে ভিভো, হ্যাঁ, Y73s 5G,
ওকে, এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা ডিভাইস।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কত রাখবেন আজকে?
এটা মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০।
হ্যাঁ, ৮৫০০,
অনলি ৮৫০০ টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, তারপর
৯৫০০ টাকা অ্যাভেলেবেল প্রাইস। আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই ১০০০ টাকা ডিসকাউন্ট।
তাদের জন্য ৮৫০০।
আর গিফট আমার পক্ষ থেকে থাকছে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকছে, ঠিক আছে।
ওকে ওকে, তারপর
যারা যারা ফোন যদি নাও নিতে পারে তাদের জন্য শুধু আইসা ভিজিট করবে, একটা করে হেডফোন গিফট, শুধু আইসা ভিজিট করে দেখে যাবে, দেখে যাবে, টাকা লাগবে না, শুধু দেখে যাবে, একটা করে হেডফোন বাসায় নিয়ে যাবে, নেক্সটে নিবে আমাদের থেকে।
একটা করে হেডফোন গিফট। ও অবশ্যই অবশ্যই টাকা লাগবে একটা করে হেডফোন এক। ওকে, এই যে A to Z gadget কিন্তু ভিউয়ার্স, আমরা দেখাই দেবো।
আমাদের সব হচ্ছে A to Z gadget, হ্যাঁ, ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলা ৩০ নাম্বার দোকান, আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন A to gadget. হ্যাঁ, ওকে, আজকে Vivo V15 selfie pop up.
তারপর হচ্ছে ভাই ভিভো V15, হ্যাঁ, pop up camera, selfie pop up camera, Vivo V15, colour আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
Okay, আজকে এটা কত রাখছেন?
এটা মাত্র ৯০০০ টাকা ভাই।
অনলি 9, অনলি ৯,০০০ টাকায় Vivo V15 selfie pop up camera phone, ৫০০ discount.
জি হ্যাঁ, অনলি 9, আর ৫০০ discount যান। হ্যাঁ, ৫০০ ডিসকাউন্ট, ৮৫০০।
Okay, ৮৫০০।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে Oppo F15, হ্যাঁ, F15 in display fingerprint.
ওকে, তারপর Oppo F15 in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, ফুল ফ্রেশ স্লিম বডির একটা ডিভাইস।
জি, এটা মাত্র ৭৫০০ টাকা।
এটা কত রাখবেন? মাত্র ৭৫০০।
জি, ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় Oppo F15 in display fingerprint পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Oppo Reno Z, হ্যাঁ, Oppo Reno Z, জি, এটা in display finger, pop up camera.
Oppo Reno Z, এটাও তো in display finger তাই না? না, এটা রেনো জেডটা, এটা পপ আপ না, রেনো জেডটা পপ আপ হবে না।
ও সরি সরি, এটা হচ্ছে এই Reno, Oppo Reno Z 2, Reno জেডটাই।
Oppo Reno Z, হ্যাঁ, এটা হলো রেনো জেডটা, রেনো জেড। ওকে, রেনো জেড কত রাখবেন আজকে?
এটা ৮৫০০ টাকা, একদম ৮৫০০ টাকা, পানির দামে ইন ডিসপ্লে ফিঙ্গার।
অনলি ৮৫০০। অনলি ৮৫০০ টাকায় পাইকারি দামে। ওকে, Oppo Reno Z ৮৫০০।
জি,
Oppo Reno 2 জেডটা কত রাখবেন?
এটা মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
হ্যাঁ, জি, এটা পপ আপ ক্যামেরা।
Oppo Reno 2Z 9500, মানে এটা সেলফি পপ আপ, আমি একটু ক্যামেরাটা দেখাই দেবো।
জি হ্যাঁ হ্যাঁ, যা চার্জ নাই হচ্ছে সমস্যা নাই, দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ও ওয়ান নাই ভিউয়ার্স, যার কারণে দেখাইতে পারলাম না। ওকে ওকে, নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে Oppo A56, A56 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
Oppo A56 5G। ওকে, এটা র্যাম রোম কত?
জি জি জি, মাত্র 7300 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে কত রাখবেন? মাত্র 7300।
জি, 5G phone পাচ্ছেন মাত্র 7300 টাকা।
ভাই যে দাম বলছেন দিবেন তো?
জি ভাই, আসলেই দিব, আপনি আসলেই দিব যদি।
মানে আপনি কিনা দামে দিয়ে দিচ্ছেন আজকে?
জি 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 ভাই, আমি আজকে দিয়ে দিব কেনা দামে, শুধুমাত্র একমাত্র যারা যারা যত বেশি ভিডিও লাইক কমেন্ট শেয়ার হবে তারা তারা দেখে আসে নিয়ে যাবে, সমস্যা নাই।
ওকে, আজকে 7000 কত বললেন?
7300 টাকা, অনলি 7300 টাকা ভাই।
7300 টাকা। ওকে, Oppo A56 5G। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে Oppo A53, হ্যাঁ A53 8 256 GB, এটা মাত্র 7200 টাকা ফিক্স, 7200 টাকা ভাই, পানির দাম।
A53, এটা র্যাম রোম হচ্ছে 8/256। ওকে, এটা আজকে কত রাখবেন? 7200। ওকে, 7200 টাকা। হ্যাঁ, তারপর না, Oppo A9 2020, A9 2020 এটা।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 8 Pro, এই sorry Oppo A5 2020, এটা A9 2020।
এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন একটা।
জি, 5000 mAh battery, এটা মাত্র হচ্ছে 7300।
কত রাখবেন? 7300।
হ্যাঁ,
ওকে, 7300 টাকায় Oppo A9 2020। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে এই যে Redmi Note 8 Pro, জাতীয় phone.
Redmi Note 8 Pro, জাতীয় ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, জাতীয় ফোন।
ওকে, এটা কিন্তু গেমিং ফোন।
হ্যাঁ, গেমিং পারফরমেন্স 100%, full fresh phone.
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা মাত্র হচ্ছে 8300 টাকা।
8300।
জি, 8300 টাকা।
ওকে, আজকের অফার 8300 টাকা Redmi Note 8 Pro gaming phone.
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi 13C।
হ্যাঁ, তারপর Redmi 13C 4Gটা।
হ্যাঁ জি, এটা হচ্ছে 13C 4G, 8 256 GB, colour available আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হবে, সমস্যা নাই কালার।
ওকে ওকে, 8/256 ভেরিয়েন্টের phone. হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটাও আছে, আমরা দেখাই দেবো।
হ্যাঁ, এই যে
এই যে, হ্যাঁ, এটা কত রাখবেন?
এটা হচ্ছে মাত্র 7300 টাকা।
ভাই মাথা ঠিক আছে আপনার?
জি ভাই, আজকে ভাই অফার অফার অফার, শুধু একমাত্র অফার অফার অফার।
অফার অফার ও 7300 টাকা Redmi 13C।
7300 টাকায় Redmi 13C।
ওকে, 4Gটা।
হ্যাঁ, Redmi 13C 4Gটা।
আর 5Gটা কত রাখবেন?
আর যদি 5Gটা নেন সেই ক্ষেত্রে হচ্ছে বেশি না, 7800 টাকা মাত্র, মাত্র 7800 টাকা।
7800। 7800 টাকা Redmi 13C 5G।
জি, Redmi 13C 5G মাত্র 7800 টাকা।
ওকে ভাই, এই দামে তো দিবেন।
ভাই 100% দিব, দিব না কেন ভাই? আমার শপের কার্ড দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করবেন, অবশ্যই আসলে আমাকে পাবেন।
ওকে
মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলাতে 30 নাম্বার দোকান, A to Z gadget.
ওকে
যত বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত অফার থাকবে, অফার থাকবে।
ওকে, আজকে ফ্রিতে ফোন পাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করলে।
জি, ফ্রিতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাদের সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার থাকবে তারাই একটা হচ্ছে গিফট পাবেন।
ওকে, একজন ব্যক্তি পাবেন একটা ফোন একদম ফ্রিতে।
শুধু একজন ব্যক্তি পাবেন, একজন ব্যক্তি পাবেন, একটা ফোন গিফট পাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের কালেকশন। যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
জি ভাই, আমাদের হিউজ পরিমাণ যারা যারা পাইকার নিব তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের সাথে কথা বলে আমরা পাইকারি দামে তাদেরকে হিউজ পরিমাণে প্রোডাক্ট দিতে পারবো।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে যদি নিতে হয় তাহলে হচ্ছে 510 টাকা দিয়ে বুকিং করে হচ্ছে সে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
নিতে পারবে। ওকে,
হোম ডেলিভারি সার্ভিসে ওখানে কুরিয়ারে ওখানে বসে খুলে চেক করে দেখে তারপরে পেমেন্ট করবে।
খুলে দেখে তারপর পেমেন্ট করবে।
যদি কোনো প্রবলেম ফেস করে কোনো কিছু তাহলে মাল রিটার্ন করে দিবে, আমি আরেকটা পাঠাই দিব, তারপর আবার চেক করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই, এই ফোনগুলো এক সপ্তাহ গ্যারান্টি থাকতে, এক সপ্তাহ যে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, শুধু স্টিকারটা থাকলে হবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে ওকে, এই যে এই স্টিকারটা রাখতে হবে, 7 দিন পর্যন্ত রাখলে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে
হ্যাঁ, টাচ ডিসপ্লে বাদে যে কোনো আদার কোনো বাকি যত প্রবলেম আছে আমি ডাইরেক্ট পাল্টাই দিব।
পাল্টায় দিবে। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, 100%। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, 30 নম্বর দোকান, A to Z gadget.
হ্যাঁ, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই A2 গ্যাজেটের আজকের কালেকশন। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা পাইকারি নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।